আপনাদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি। প্লেন ক্রাশ, সামনে এলো একটি ফের জ্বলন্ত প্লেন, যে প্লেন থেকে যাত্রীরা এক এক করে আছড়াচ্ছে, পড়ছে, নিজের প্রাণ বাঁচানোর জন্য একদম ছুটে বেড়াচ্ছে সকলে। চারিদিকে কালো ধোঁয়ায় আচ্ছন্ন আর প্লেনে আগুন লেগেছে, মানে অত্যন্ত মর্মান্তিক পরিস্থিতি। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে দেখাবো, ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা মর্মান্তিক পরিস্থিতি। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে প্লেন ক্রাশ, আহমেদাবাদে প্লেন ক্রাশের পর মানুষের মনে এখনও অবধি সেই ঘটনা দগদগ করছে। কিন্তু তারই মাঝখানে দেখুন একের পর এক প্রশ্ন উঠছে যে এই যে প্লেন ক্রাশ, তাহলে কি আমরা আকাশপথে সত্যি কি আমরা সেফ? কারণ দেখুন যে একের পর এক প্লেন ক্রাশ, এক এক ঘটনা এক এক রকমের মানে গা শিউরে দেওয়ার মতো। যেটা সামনে এসে সেটা নিয়ে আপনাদেরকে বলি যে এই ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক, যেখানে দেখা যাচ্ছে চোখের সামনে যে কিভাবে যাত্রীরা নিজের প্রাণ বাঁচানোর জন্য একেবারে ছুটে বেড়াচ্ছেন সকলে, কেউ আচার খাচ্ছে, কেউ পড়ছে, তারপরও ওনারা কিন্তু কেউ সেখানে আর থাকতে পারছেন না, কারণ চারি চারিদিকে কালো ধোঁয়াতে আচ্ছন্ন হয়ে গেছে। যেটা হলো যে আকাশপথের যাত্রার দিনে হুম মানে আকাশপথের যাত্রার দিনে দিনে যা ভয়াবহ ঘটনা ঘটছে, তাতে এক অংশের মানুষ আকাশপথে যাত্রা করতেও ভয়ে থরথর করে কাঁপছেন। বারো জুনের ঘটনা থেকে ধরলেও হুম মানে বারো জুন সেই ঘটনা, জুন জুলাই জুড়ে ভারত এবং ভারতের বাইরের একাধিক বিমান নানাভাবে দুর্ঘটনার কবলে পড়েছে। কখনো সরাসরি দুর্ঘটনা, কখনো আবার সম্মুখীন হয়েছে নানা জটিল সমস্যা। ভারতীয় সময় রবিবার সকালে ভাইরাল একটি বিমানবন্দরের ভিডিও, যদিও ওই ভিডিওর সত্যতা যাচাই করেনি, তবে ওই ভিডিওটি সামনে এসেছে, যে ভিডিওটি দেখলে আপনারা চমকে যাবেন, আপনাদেরকে দেখাবো। কিন্তু তবে ওই ভিডিওতে দেখা গিয়েছে ওই বিমানের লেজের দিকের অংশ দাও দাও করে জ্বলছে, চারপাশে কালো ধোঁয়া, যাত্রীরা বেরিয়ে আসছেন বিমান থেকে প্রাণ হাতে নিয়ে। দৌড়াতে গিয়ে কেউ বা বিমানবন্দরে আছাড় খাচ্ছেন, মানে নিজের প্রাণ বাঁচানোর জন্য কেউ সেখানেই পড়ছে, ওই যে তড়িঘড়ি করে মানুষ নামতে গেলে যেটা হয়। হুম ভাইরাল ভিডিওতে যে বিমানবন্দর দেখা যাচ্ছে কোন জায়গার তা সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে ঘটনাস্থল ডেনভার বিমানবন্দর। শনিবার আমেরিকান এয়ারলাইন্সের একটি বিমান ল্যান্ডিং বিমানের ল্যান্ডিং গিয়ারের ত্রুটির কারণে, বুঝতে পারছেন, বিমানের ল্যান্ডিং গিয়ারের ত্রুটির কারণে উড়ানের ঠিক আগের মুহূর্তে, মানে টেক অফের ঠিক আগের মুহূর্তে রানওয়েতে বিমানটি জ্বলে যায়, ধোঁয়ায় ভরে যায় চারিপাশটা। ভাবতে পারছেন, যদি টেক অফ করা হয়ে যেত তাহলে কি হতো? ফের ক্রাশ। কিন্তু উড়ানের কিছুক্ষণ আগেই এই ঘটনাটি ঘটে, যেখানে যাত্রীরা নিজের প্রাণটিকে হাতে নিয়ে হন্তদন্ত হয়ে প্লেন থেকে বেরিয়ে এসেছেন বাইরে। পরিস্থিতি মানে বুঝে তৎক্ষণাৎ বিমানটি উড়ান বাতিল করা হয়। ওই বিমানে অন্তত একশো তিয়াত্তর জন যাত্রী ছিলেন বলে মানে জানা গিয়েছে। একশো তিয়াত্তর জন যাত্রী ছিলেন ওই বিমানে। বিমানে আগুন লাগার ঘটনার পরে তাদেরকে হুম মানে সমস্ত যাত্রীদেরকে নিরাপদে বাইরে আনা হয়েছে, তেমনটাই খবর একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে জানা গিয়েছে। একজন যাত্রী ঘটনায় আহত হয়েছেন। জানা গিয়েছে ওই বোয়িং সাতশো সাঁইত্রিশ ম্যাক্স আট বিমান পরিচালিত A A three zero two three উড়ানের গন্তব্য ছিল মিয়ামি। যে ভিডিওটি ছড়িয়ে পড়েছে তাতে বিমানের ল্যান্ডিং গিয়ারে আগুন ধরে যায় বলে মনে করা হচ্ছে। কর্তৃপক্ষ প্রাথমিকভাবে জানিয়েছে, বিমানের টায়ারে রক্ষণাবেক্ষণের সমস্যার কারণেই এই জটিল সমস্যার মানে এই জটিল পরিস্থিতির তৈরি হয়, এটা মনে করছেন ওনারা। ভিডিওতে দেখা গিয়েছে কালো ধোঁয়ায় ঢাকা চারপাশ, তার মাঝে কত বড় হুম মানে একটি বিমানে এতজন যাত্রী, মানে বুঝতে পারছেন কি পরিস্থিতি। সে বিমানে আগুন লেগে গেছে, চারিপাশে কালো ধোঁয়াতে আচ্ছন্ন হয়ে গেছে, তারই মাঝে ভর ভর করে বিমান থেকে বেরিয়ে আসছেন সমস্ত যাত্রীরা। কেউ কেউ তাড়াহুড়োয় পিছলে পড়ে যাচ্ছেন, কেউ কেউ আবার ছোটো ছোটো বাচ্চাগুলো আছে, সে বাচ্চাগুলোকে কোলে নিয়ে নামছেন, বাচ্চাগুলো রীতিমতো কান্না করছে। সেই মুহূর্তে দোকেহা গিয়েছে ভাইরাল ফুটেজ, আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ফুটেজটা, দেখেন কি পরিস্থিতি। দেখুন কিভাবে সবাই নিজের প্রাণ নিয়ে ছুটে বেড়াচ্ছে, কিভাবে কালো ধোঁয়া চারিদিকে।
দেখতে পেলেন আপনারা সেই ভয়ানক দৃশ্য, যেখানে চারিদিকে কালো ধোঁয়া, আর এমনকি সেই ঘটনার মধ্যে যাত্রীরা এতটা ভয় পেয়েছে, কারণ সামনে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, তো সেটার নিয়ে মানুষের মধ্যে একটা ভয় তৈরি হয়েছে, যার জন্য ওনারা সুযোগ পেতে যেভাবে ওনারা মানে বুঝতে পেরেছেন যে এই প্লেনটি একটা ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে, সাথে সাথে ওনারা কিন্তু সকলে প্লেন থেকে বেরিয়ে পড়েন আর প্লেনটিকে বাতিল করা হয়। বুঝতে পারছেন কতটা মর্মান্তিক ঘটনা। মানে এই প্লেন নিয়ে একের পর এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ঘটেছে। যেখানে আপনাদেরকে বলি যে আরেকটি ঘটনা, যেটা হলো সাউথ কোরিয়া প্লেন ক্রাশ। ভুল করে ভালো ইঞ্জিনটি বন্ধ করে দেন পাইলট, তাতে ভেঙে পড়ে বিমান। দক্ষিণ কোরিয়ার দুর্ঘটনায় মানে এই ঘটনাটি যে ঘটেছিল, যেটা নিয়ে নয়া তথ্য সামনে এসছে। বেশি ক্ষতিগ্রস্ত ইঞ্জিনের পরিবর্তে ভুল করে কম মানে যেটা ইঞ্জিন কম ক্ষতিগ্রস্ত ছিল সেই ইঞ্জিন বন্ধ করে দিয়েছিলেন পাইলট, আর তাতেই যাত্রী সমেত গোটা বিমান ভেঙে পড়ে। দক্ষিণ কোরিয়ার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনার তদন্তে এবার এমনি তথ্য উঠে এসে, যেটা হলো গত বছর ডিসেম্বরে ভয়ঙ্কর ওই দুর্ঘটনার মানে ঘটে। সম্প্রতি তদন্তের রিপোর্ট যে তথ্য সামনে নিয়ে এসছে তাতে চাঞ্চল্য ছড়িয়েছে। বলা হচ্ছে যে জেজু এয়ার প্ল্যান হুম এর যে বিমান দুর্ঘটনাগ্রস্ত হয় সেটি ছিল বোয়িংয়ের তৈরি সাতশো সাঁইত্রিশ থেকে আটশো বিমান। ঠিক কী ঘটেছিল এখন তা তদন্ত মানে এখনও সেটা নিয়ে তদন্ত চলছে। গত উনিশ জুলাই সেই নিয়ে একটি রিপোর্ট তৈরি করেন তদন্তকারীরা, তাতে পাইলটের ভূমিকার উল্লেখ রয়েছে। আর সংবাদ সংস্থা রয়টার্স রিপোর্টটির খুঁটিনাটি তুলে ধরেছে, আর তাতে চমকপ্রদ তথ্য সামনে এসছে। রয়টার্সের দেওয়া তথ্য অনুযায়ী পাখির ধাক্কায় বিমানের ডান দিকের ইঞ্জিনের তুলনায় যা মানে বিমানের ডান দিকে যে ইঞ্জিন রয়েছে, বলছে ইঞ্জিনের বাম দিকে ডান দিকের তুলনায় বাঁ দিকের ইঞ্জিনটি কম ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু পাখি ধাক্কা মারার কারণে বা উনিশ সেকেন্ডের মাথায় বাঁ দিকের ইঞ্জিনটিও বন্ধ করে দেওয়া হয়। এর ফলে ক্ষতিগ্রস্ত ডান দিকের ইঞ্জিনটির উপর চাপ মানে চাপ বেড়ে যায়। আগুন ধরে গিয়ে ধোঁয়া বেরোতে শুরু করে। তবে সেই অবস্থাতে বিমানটি মানে বিমানটির জন্য ইঞ্জিনটি যথেষ্ট ছিল বলেও মত মত দেন তদন্তকারীদের। হুম কিন্তু বাঁ দিকের ইঞ্জিনটি কি তাহলে ভুল করে বন্ধ করে দিয়েছিলেন পাইলট? এখন বিরাট বড় প্রশ্ন উঠছে। যেখানে বলা হচ্ছে তদন্তকারীরা এই রিপোর্ট নিয়ে দক্ষিণ কোরিয়াতেও বিতর্ক। হুম মানে ওনারা কিন্তু এই রিপোর্ট নিয়ে রীতিমতো একটা সৃষ্টি হয়েছে যে এই রিপোর্টে আসলে কি, মানে রিপোর্টে যেটা বলা হচ্ছে পাইলটদের দোষ দেওয়া হচ্ছে, তো সেই বিতর্ক সৃষ্টি হয়েছে। নিহতদের পরিবারের আপত্তিতে রিপোর্টটি প্রকাশ করা যায়নি এখনও পর্যন্ত। রয়টার্স আলাদাভাবে রিপোর্টটি দেখেছে। পাইলট কেন ভুল ইঞ্জিন বন্ধ করলেন তার কোনো ব্যাখ্যা নেই রিপোর্টে। চূড়ান্ত রিপোর্ট আসতে আরও কয়েক মাস লাগবে বলে জানা যাচ্ছে। তবে বিষয়টি নিয়ে নতুন করে কাটাছেঁড়া শুরু হয়েছে। বিশেষজ্ঞদের মতে একাধিক কারণে বিমান দুর্ঘটনা ঘটে, একটি মাত্র ভুল হলে তার বিকল্প থাকে। তাই উপযুক্ত তথ্য প্রমাণ ছাড়া কারো ঘাড়ে দোষ চাপানো ঠিক নয়। তবে ভুল ইঞ্জিন বন্ধ করে দেওয়ার যে রিপোর্ট উঠে এসেছে তাতে উনিশশো উননব্বই সালে ইংল্যান্ডে বোয়িংয়ের সাতশো সাঁইত্রিশ থেকে চারশো বিমানের দুর্ঘটনার স্মৃতি ফিরিয়ে মানে সামনে আনছে। সেবার ভুলবশত কম ক্ষতিগ্রস্ত ইঞ্জিন বন্ধ করে দিয়েছিলেন পাইলটরা। ওই দুর্ঘটনার পর উড়ান পরিষেবা সংক্রান্ত বিধি নিয়মে ব্যাপক পরিবর্তন আনা হয়। রয়টার্সের দাবি যে জেজু এয়ারপ্লেন সংস্থার বিমানটি যে ভেঙে পড়ে তাতে ভুল ইঞ্জিন বন্ধ করে দেওয়ার স্পষ্ট প্রমাণ মিলেছে। ককপিটের ভয়েস রেকর্ডারে যে কথোপকথন ধরা পড়েছে, কম্পিউটার ডেটা এবং ধ্বংসাবশেষ থেকে উদ্ধার হওয়া একটি সুইচও তেমনি ইঙ্গিত দিচ্ছে। ক্ষতিগ্রস্ত বিমানটি যে কাজ করছিল তার উপর মানে তার উপর পর থেকে হ্যাঁ যে অতক্ষণ আকাশে ভেসেছিল বিমানটি তার উল্লেখও রয়েছে তার উপর ভিত্তি করে। গত উনত্রিশ ডিসেম্বর থাইল্যান্ড থেকে ফেরার সময় দক্ষিণ কোরিয়ার মুয়াং আন্তর্জাতিক বিমানবন্দরে ভেঙে পড়ে জেজু এয়ারপ্লেন সংস্থার যাত্রী ভর্তি একটি বিমান। অবতরণের সময় সটান গিয়ে বিমানবন্দরের দেওয়ালে ধাক্কা মারে বিমানটি। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা চারিদিকে গ্রাস করে নেয়। পরবর্তীতে জানা যায় মাঝ আকাশে পাখির হানায় কাবু হয়ে যায় বিমানটি। জরুরি পরিস্থিতিতে মুয়াং বিমানবন্দরে অবতরণের সিদ্ধান্ত নেন পাইলট, কিন্তু বিমানবন্দর হুম ছোঁয়ার সময় যান্ত্রিক ত্রুটির জেরে চাকা খোলেনি, ফলে বিমানের পেটে পেটোয় রানওয়ে ছোঁয়া। গতি কমাতে না পারায় ঘষতে ঘষতে দুর্গ মানে দুরন্ত গতিতে ছুটে গিয়ে দেওয়ালে ধাক্কা মারে বিমানটি। মোট একশো একাশি জন যাত্রী সওয়ার ছিলেন সেই বিমানে, দুজন ছাড়া সকলে ঝলসে মরে যান দুর্ঘটনায়। জরুরি অবতরণের সময় ঘটে যায় দুর্ঘটনা। চাকা না খোলায় পেটে ভর করে মাটি ছোঁয়া মানে বিমানটি মাটি ছোঁয় হুম তারপরও গতি নিয়ন্ত্রণ করা যায়নি, ফলে সটান দেওয়ালে গিয়ে ধাক্কা মারে যাত্রী ভর্তি বিমান, আর তাতেই আগুনের গলা ঝলসে শেষ হয়ে যায় সব কিছু। মানে আগুনের গলায় কিন্তু সব কিছু শেষ হয়ে যায়।
মানে একের পর এক মর্মান্তিক তথ্য আসছে এই প্লেন ক্রাশ নিয়ে। যাই হোক, আপনাদের কাছে সবটা শেয়ার করলাম, আর যে ভাইরাল ভিডিওটি এসে সেটা নিয়ে অবশ্যই আপনাদেরকে বললাম, আর সে ভিডিওটি সততা যাচাই করেনি, তবে একটি ভয়ানক মর্মান্তিক ঘটনা সামনে এসেছে। এখানে প্রতিবেদন শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। টাটা।